বাংলাদেশের স্কুলের শিক্ষক, ভারতে ভোটার তালিকায় নাম, ভারতে রয়েছে তার পরিবারও। এমনই ভুতুড়ে ভোটারের খোঁজ দিলেন এবার পূর্ব বর্ধমানের পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়। ভোটার লিস্ট হাতে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে চাঞ্চল্যকর অভিযোগ করলেন বিধায়ক। পূর্বস্থলী দু নম্বর ব্লকে ভারতে থাকা তার ভোটার তালিকা অনুযায়ী ভৃগুরাম দাস কালেখাতলা এক পঞ্চায়েতের নন্দীগ্রামের বাসিন্দা। তার স্ত্রী সুলেখা রানী দাস তার এক ছেলে এবং বৌমা ও নাতনিকে নিয়ে এই ঠিকানাতেই থাকেন। মাঝে মধ্যে তিনি এই বাড়িতেও আসা যাওয়া করেন। বাংলাদেশেও রয়েছে তার ভোটার কার্ড, সেখানেও তিনি ভোট দেন। এমনকি সেখানে একটি স্কুলের শিক্ষক তিনি। একইভাবে ভারত এবং বাংলাদেশের কিভাবে তিনি নাগরিক তা নিয়েই প্রশ্ন তুলেছেন তৃণমূলের বিধায়ক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা স্ক্রুটিনি করে দেখার কথা বলার পরই নড়ে চড়ে বসেছে তৃণমূল নেতৃত্ব। এরপরই এমন ভুতুড়ে ভোটারের সন্ধান মিলেছে পূর্বস্থলী উত্তর বিধানসভায়।
সিপিএমের জমানায় আমরা দেখেছি ভোটার লিস্টে ভুয়ো থাকতো, আমরা বহু অভিযোগ করতাম, কিছু হতো না। কিন্তু এখন কিছু কিছু জায়গায়, যেমন আমার ব্লকেই বহু মানুষের নাম ভোটার তালিকায় আছে, তাদের চিনি না, জানি না, তারা এখানে থাকেই না। কেউ হয়তো বাংলাদেশে চাকরি করে, তার নাম ভোটার লিস্টে নাম আছে, তার এখানে জমি জায়গাও আছে। এটা অদ্ভুত ব্যাপার।
ওরকম
তো আছে কালাকাতলা মানে কি ভিকুরাম দাস, এ চাকরি করে, প্রাইমারি স্কুলে চাকরি করে বাংলাদেশে, তার এখানে জমি জায়গা আছে, তার ভাই আছে, সে এখানে থাকে, তার ভাই থাকে এখানে, কিন্তু সেখানে থাকে না।
কোথায়? তার ভোট ভিগুরটা এখানে ভোটার তালিকা।
এখানে ভোটার তালিকায় নাম আছে। এই তো কত নম্বরে? একশো পাঁচ নম্বর, একশো সাতাশি আর একশো ন নম্বরের নাম আছে, সিরিয়াল নম্বর ভিকুরাম দাস,
কি নাম? সে কোথায় চাকরি করে?
বাংলাদেশে। ভোটার তালিকার নাম এই তো দেখুন তো, এই তো।
সে কি ভোট দেয় এখানে?
হ্যাঁ, ভোট দেয় কিনা জানি না, আসতেও দেখিস এখানে এসছে। এই যে অনলাইন হয়েছে না, অনলাইনে ভোটার লিস্ট নাম তোলা, এই আমার এখানে একজন কালকে আমি ধরেছিলাম, কি কাজ করেছিস কেন, কি বাবলু বলে নাম, ওই তেলদিপাড়ায় বাড়ি, ও তো যাবে নিয়ে যাবে আপনার দেখে আসেন তো, অনলাইনে দোকান আছে, দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে নিয়েছে, নিয়ে ভোটার লিস্ট নাম তুলে দিয়েছে। এদের পিছনে কার হাতে বলতে হবে না, এদের তো হাত থাকে নাকি, এরা টাকা ইনকাম করার লোক। আর এই আমার এক লিডার আছে জানেন তো, সে বলছে হিন্দু সব একদম, জানেন না কে? ওর নাম বলতে আমার ঘৃণা বোধ হয়।
মোটি
এখন অবধি আমি প্রায় প্রায় চারশো পেয়েছি।
তারা কি?
তারা থাকে না, মৃত,
পাশাপাশি বিধায়কের আরও অভিযোগ, তার বিধানসভা এলাকায় এখনও প্রায় চারশো এইরকম ভোটারের খোঁজ পাওয়া গেছে যাদের কোনো অস্তিত্ব নেই। ভৃগুরাম দাসের বাড়িতে পৌঁছলে তার স্ত্রী সুলেখা রানী দাস তিনি স্বীকার করে নেন তার স্বামীর বাংলাদেশে নাগরিকত্ব রয়েছে, পাশাপাশি তার ভারতেও ভোটার কার্ডে নাম রয়েছে। তবে প্রায় বছর তিনেক তিনি এখানে আসেননি বলেই জানিয়েছেন তিনি। এমনই ভুতুড়ে ভোটারের খোঁজ পাওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
ওই তো ওইখানে তো বললাম না, সে এইখানে থাকতো, এইখানে সব কিছু হিয়ার পরে এইখানে ভোটার টোটার হয়েছিল, তারপরে সে সংসার চালাইতে পারে না, থাকতে পারে না, তারপরে ওইখানে মাস্টার পেয়েছে, সে এইখানে থাকে।
কত
থাকে যে অনেক বছর পর্যন্ত। কে এ এখানে অন্তত পক্ষে আসলেও সে থাকে না, ও লাস্ট যা বৎসর তিনি কয়।
ও আপনার স্বামী?
ফোনে আছে, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে ফোন বেশি ভালো না, বন্ধ থাকে। এই আর সংসারে ইয়ে না, আমার ছেলে আছে না, ছেলে ইনকাম করে, আবার জমি আছে, জমি
আপনারও কি বাংলাদেশে ভোটার কার্ড আছে?
না, আমার ওখানে কিছুই নেই।
তাহলে ওনার বাংলাদেশেও আছে, এখানেও আছে।
এ এখানেও আছে, এই জন্যে তো বলছি আপনারা ওনার সব কেটে দেন, এর কিছুই এখানে থাকার দরকার নাই। হেও বলছে, হেও অভিযোগ করছে যে আমার ওইখানে, আমি তো আর ওইখানে থাকতাম না, আর আমার তো কিছুই নেই, আমার তো ভোটার করছি ওইটা কেটে দিতে। হ্যাঁ হ্যাঁ কইছে আমি এই টাইমে তো আমি নিজেই ভোটার করছিলাম, এখন আমার দরকার নাই, আমি এখানে ভোটার টোটার আমার দরকার নাই, আমি সব ওইখানে করছি, আমি ওইখানে আছি, আমার এখানে কোনো কিছু।